Hello guys, welcome to my new mini vlog. আর এই যে দেখো, আমরা চলে গেছিলাম মেলাতে, আর এখন হচ্ছে বাঁক প্রদক্ষিণ। এখানে অনেক জায়গা থেকে বাঁক নিয়ে আসে ছেলেরা, আর নতুন নতুন বাঁকও দেখতে পাই। এই দেখো ভোলা বাবাকে বাঁকের ওপর বসিয়েছে, খুব সুন্দর লাগছিল বাঁকটা। বাঁক দেখার পরেই চলে গেছিলাম প্রভু জগন্নাথকে দর্শন করতে। জগন্নাথকে দর্শন করে তাকে প্রদক্ষিণ করে চলে এসেছিলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে, যেহেতু প্রচণ্ড গরম ছিল সেদিন। আর আইসক্রিমটা খাওয়ার পরই চলে এসেছিলাম পাঁঠা দেখতে। দেখো এখানে বলির জন্য পাঁঠা নিয়ে আসে দূর দূরান্ত থেকে, এক একটা পাঁঠা ঠিক বাছুরের সমান হয়, কত বড় বড়। আর এই যে দেখো পাঁঠাটাকে নিয়ে যাচ্ছে তিনজন কাঁধে করে। পাঁঠা দেখে চলে এসেছিলাম মোমো খেতে। গরম গরম মোমো খেয়েও নিলাম, কিন্তু প্রচণ্ড গরমও ছিল সেদিন। আর এই যে দেখো লোক দেখেছো, এটা শুধু বলি দেখার জন্য, মেলাতে তো আরও লোক আছে। এখন এখানে বলি হয়ে যায়, যে কটা পাঁঠা আসে সব কটাই পাঁঠা বলি হয়। দেন পাঁঠা বলি দেখে বাড়িতে মোগলাই নিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছি।